সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে সারা বাংলাদেশে অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ডেলিভারি করছি। দুইটা তিনটা কেজি থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে চাষিরা অর্ডার করছেন। আজকেও ইউটিউবে আমাদের ভিডিও দেখে একজন মৎস্যচাষী ভাই তিরিশ মণ জি থ্রি রুই মাছের পোনা অর্ডার করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি মাছগুলো আমরা প্রজেক্ট থেকে তুলে এনে হ্যাচারির ঝর্ণার পানিতে রাখছি। এই মাছগুলো ঝর্ণার পানিতে পরিপক্ক করার পর ডেলিভারির উপযোগী হলে মাছগুলো পাঠিয়ে দেব মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। এগুলো সবই আটটা দশটা লাইনের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা। এই মাছগুলো বর্তমান বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনারা যারা অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এবং চিহ্নিত করে মাছগুলো দিতে পারবো। হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। বর্তমান সময়ে তিনটা চারটা লাইনের থেকে শুরু করে আটটা দশটা লাইনে জি থ্রি রুই মাছ আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন দেখতে পাচ্ছেন এগুলো মৃগেল মাছ। দেখুন একবার মাছগুলো কত সুন্দর। জি থ্রি রুই মাছের সাথে এই মাছগুলো ডেলিভারি করা হবে। এগুলো আটটা দশটা লাইনের মাছ। আমাদের কাছে মৃগেল মাছের পোনাও পাবেন খুবই স্বল্প মূল্যে। আমরা সর্বদা চাষি ভাইদেরকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছগুলো দিয়ে থাকি। সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা ক্রয় করলে আমরা চাষি ভাইদের সামনে ডিজিটাল পাল্লায় মেপে মাছগুলো বুঝ করে দিই। সঠিক মাপে ও ন্যায্য মূল্যে উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে দুইটা তিনটায় কেজি থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে মজুত আছে। এছাড়াও যে কোনো প্রকার মাছের ধানীয় পোনা লাগলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।